সাপে খাইছেন ওইখানে দেখছেন?
হ্যাঁ, আবার আমরা আমার জায়গায় মনে করো শারীরিক সমস্যা, শারীরিক সমস্যা মানে বুঝিস, জায়গায় সোনা খায় না, মানে এরকম পেটে সোনা খায় না, তাই জন্য এই সকালে ভোরে খালি পেটে এই গাছের ডোকা খেয়ে দিলে এক সপ্তাহ খালি তোমার এমনি পাবো।
আসলে দেখবো জঙ্গলটা এই পারে তো ওই পারে যেতে ক মিনিট লাগে। বিশাল বড় জঙ্গল, জঙ্গলের ভিতরে আমরা ঢুকছি। এই যে আমাদের জয় ভাই, এই লোকও কিন্তু ভিডিও করছে।
হ্যাঁ, এটা বাস্তবে
লাইফই ছাড়বা ভাই, সবার জন্য দোয়া করো।
ওষুধ বানাইছে। আমার দাদি ছিল না, আমার দাদি এটা ওষুধ বানাইছে।
আমরা এখন বিশাল বড় জঙ্গলের ভিতরে আছি, দেখা যাক জঙ্গলটা এই পারে তো ওই পারে যেতে কয় মিনিট সময় লাগে। এই যে আমাদের আলামিন ভাই খুবই স্মার্ট, অনেক সুন্দর একজন লোক।
গাছের একটা ডোকা হবে,
সব সাপে খাইছে।
সব সময় খাইছে, একটা ডোকা পাবেন এই গাছে,
সাপে না খুঁজে বাই করে কেমন সব জানে না।
সব জানে না। এই সেই গাছ দেখি, এটা
কি যে আমাদের বড় ভাই কি গাছ হাতায় তার আল্লাহ জানে।
ওই আপনি যে গাছ দেখালেন এই গাছটা এই বাগানের মধ্যে তো অভাব নেই।
যা করলেন জীবনে উপড়ে গেলে জীবনে।
ওকে ওকে ডান।
যে আরেকটা সিপাই যাইতে হইব তাহলে তুমি পাওয়া যাবে। ওই যে এদিকটা সিপাই ঢুকবেন, দেখবেন গাছের অভাব নেই।
এই গাছে ডোকা একটাও পাবেন।
আসলে আমরা জঙ্গলের ভিতরে এসে একটা ঔষধের গাছ নিতি, সেটা খোঁজ দিয়ে আইছি।
হাওয়া মারছে
তাই এই ওষুধ গাছ আমাদের বড় ভাই জানে, উনি এ সম্পর্কে জানে, এই জন্য এই গাছটা জঙ্গলের ভিতরে পাওয়া যাবে।
হাওয়া মারছে এখানে। সাপে খাইলে উপকার কি হবে?
এর লাগে আমার জঙ্গলে আইসে খোঁজ দি।
এটা হচ্ছে মিলন জ্বরে, স্বামী স্ত্রীতে মিলন করে, এটা
দেখা যাক জঙ্গলের ভিতরে সেই গাছটা পাওয়া যায় কিনা।
মিলন খেলা খাই
জাইদুল ভাই কি গাছ পাইছো?
না ভাই, গাছ পাই না।
চেষ্টা করো, চেষ্টা করো ভাই, গাছ পাইবা, চেষ্টা করো।
সামনের শুক্রবার হয়। হ্যাঁ, ওই যে ওই গাছ
দেখা যাক কত দূরত্ব গাছটা পাওয়া যাবে, আশা করা যায়। দেখা যাক, সবাই বলে এই গাছ আসলে তাও না এটাও না।
এই জিনিসটা কি খাই সবাই জানিস?
সুন্দর একটা সিনারি। আসলে সবাইকে জঙ্গলকে অনেক সবাই ভালোবাসে। তা আসলে এটা যে কি সুন্দর একটা জায়গা, না আসলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা সবাই আসবেন, আমি ঠিকানা দিয়ে দেবো, এই ঠিকানার মাধ্যমে সবাই চলে আসবেন।
এটা কি গাছ দেয়? অনেক
আর কয়দিন পরে আইবেন এগুলো সব গাছ আগুন দা পুড়ে দিব, এক সাইড থেকে পুড়ে দিব, সারা রাত খালি পুড়বো পুড়বো পুড়বো।
এই গাছ, এই সেই গাছ, এই গাছে যাই ময়লাকে তলপেট ব্যথা করে, মাসিক হলে তলপেট ব্যথা করে, তাই কি এই গাছে গোড়া বাইটি দিলে ঠিক হয়ে যাবে। এই সেই গাছ, এই সেই গাছ, এই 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 কাটা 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 এই গাছ, এই গোড়া, এই গাছে ফুল আছে সব।
ছিঁড়ি নাও,
যাই কি বাদকের সমস্যা আছে, যাই কি বাদকের সমস্যা আছে, তলপেট ব্যথা করে, তাই কি এই গাছের গোড়া খালি ঠিক হয়ে যাবে।
ছিঁড়ি নাও।
সকালে খালি পেটে বাইটে খেতে হবে, সকালে খালি পেটে। এই সেই গাছ, এই গাছের নাম ভাই আমার মনে নেই, স্মরণ আসছিস না। এই সেই গাছ, যাই কি তলপেট ব্যথা করে।
আসলে অনেক সময় পরে এসে গাছটা পাওয়া গেছে, গুনুগানি গাছ, কবিরাজি একটা গাছ। এখন আমরা চলে আসছি জঙ্গল, জঙ্গল প্রায় শেষের পথে।
হ্যাঁ,
হয়, আমরা চলে আসছি জঙ্গল প্রায় শেষের পথে।
আজকের জন্য এখানে শেষ।
হ্যাঁ, আজকের মতন এইখানে শেষ।
আজকের মতো জঙ্গল পরিদর্শন শেষ।
হ্যাঁ, আমার আগে আলামিন ভাই বলছে আজকে জঙ্গল পরিদর্শন শেষ। খোদা হাফেজ, বাই বাই।